আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আগামীকালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। ঈদের আনন্দ অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এই এই যে কালারটা, ভাই কালার একটু দেখতে পারি আমরা, বাসানছে তো কালারটা বাসানছে। আরে বিশাল বড়, এটা কি গরু আছেন? সবাই শহরের মানুষ। এই যে দেখেন মাংস কাটতেছে, হ্যাঁ কত সুন্দর একটা পরিবেশ, ভালো লাগতেছে দেখিয়া, আনন্দ লাগতেছে। এই যে এই যে এই যে দেখেন, এই যে ভালো আছেন মুরব্বী?
ভালো।
ঈদ মোবারক জানান সবাই রে।
ঈদ মুবারক।
হ্যাঁ সবাইকে ঈদ মোবারক। এই যে দেখেন আড্ডি কুবাইতেছে, একজনে দূর রাখছে, একজনে কুবাইতেছে। হ্যাঁ আর এদিক দিয়ে দিয়েছে দুদুম ভাই, কিতা কয়? ও দুদুম ভাই, ঈদ মোবারক দাও।
হ্যাঁ, ঈদ মোবারক। আর আমি তো বড় বড়
এই ঈদ মোবারক দাও, ঈদ মোবারক দাও।
হ্যাঁ দেখেন তো ভাই,
এই আগামীকালকে ঈদ,
কালকে আমাদের ঈদ, আনন্দের দিন, ভূতারে নান্দাছি ঈদ মোবারক করে।
সিরিয়াল বক করে, সিরিয়াল বক করে,
আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নিব।
হ্যাঁ ঈদের আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নিব। সবাই শহর থেকে আইছে অনেক কষ্ট মষ্ট করিয়া কাটিয়া। এন্দা আমরা মাতবর বই রইছে, এই যে মাতবর আছে এদিকে। কয় মণ হবে?
তিন চার মণ।
চার মনের টার্গেট নাকি? চার মণ হলে তো চার মণ হলে তো ভালো একটা মাংসর আমরা টার্গেট আছে নাকি? তো এর মধ্যে কি আপনারা আপনার কথা না সবাই মিললে?
সবাই গ্রামের লোকেরা সবাই একসাথে আসছি আমরা, এসে ঈদের
ঈদ ঈদ আনন্দ সবাই ভাগাভাগি করে
ভাগাভাগি করবো। আপনারাও সবাই ভাগাভাগি করবেন ঈদ সবার মধ্যে।
এই তো সবাইকে ঈদ মোবারক জানাই।
সবাইকে ঈদ মোবারক, তোমাকে ঈদ মোবারক।
ধন্যবাদ সবাই। ভাই, আপনি কি ঢাকা থেকে আসছেন?
জি ভাই, আমি ঢাকা থেকে আসি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা মিরপুর এক নাম্বার।
আহ, মিরপুর এক নম্বর থেকে আইছেন। যানজট কেরম রাস্তার মধ্যে?
যানজট নাই, আল্লাহর রহমতে যানজট কম আছে এবার।
এবার যানজট নাই নাকি? রাস্তা মাস্তা সব ক্লিয়ার আছে?
হ্যাঁ, রাস্তা সব ক্লিয়ার।
এটা কারণ কি বলতে পারেন?
কারণ এটা ইউনিট সরকার এটা ব্যবস্থা নিছে ভালো।
ও, তাহলে জনগণের সরকার, ইউনিট সরকারের ভালো একটা ব্যবস্থা নিছে নাকি? আচ্ছা, তো আগে এরকম ভাবে আইতে পারছেন না নাকি?
আগে হইছে, ঝামেলা হইছে।
আগে ঝামেলা হয়েছে। আচ্ছা
সেনাবাহিনী আছে।
দেখেন এই যে মাংস, কত সুন্দর মাংস, হ্যাঁ তরতাজা মাংস। এই সব বনাশটা করছে, দেখেন অবস্থাটা, অবস্থাটা দেখবেন কত সুন্দর মাংস। হ্যাঁ মধু, এই কিরে মধু, মধু, রসমালাই, রসমালাই, মধু, মধু। দেখেন অবস্থাটা। এই যে তেল হয়েছে অল্প, বেশি তেল হয় নাই। এই যে বানানো রয়েছে, অনেক বাহির হয়েছে। আপনি কোন নাম নামছো?
কুমিল্লা থেকে আয়া আড্ডি।
আপনি কাঞ্চন ভাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, কাঞ্চন ভাই দেন বড় আড্ডি কইতাছে দেন।
মাংসের হারা
কি অবস্থা আপনার?
এই হারা হারা কো হারা কো।
হ্যাঁ কইতাম বলে, হ্যাঁ তো কইতে আছে, আপনি কিছু কইতেন না, এটা কোনো কথা?
মিটার দাঁড়া দাও।